হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশের একটি অঙ্কের মডেল সেট সমাধান করব। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা করব সেটা হচ্ছে মডেল সেট চার। এটা পার্ট টু এর ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। পার্ট ওয়ানের ভিডিও অর্থাৎ এক দাগের এবং দু দাগের যে অঙ্কগুলো ছিল এমসিকিউ আর এসএকিউ, তার সমাধান আমি পার্ট ওয়ান ভিডিওতে করে রেখেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আজকে এটার পার্ট টু ভিডিওটা হবে, যেখানে তোমরা পাবে তিন দাগ থেকে আট দাগ, মানে সম্পূর্ণ সমাধান। এমসিকিউ আর এসএকিউ বাদ দিয়ে যে বড় অঙ্কগুলো রয়েছে তার সমস্ত সমাধান এই ভিডিওতে আমি তোমাদের করিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক করো চ্যানেল, লাইক করো ভিডিওটায়, এবং চ্যানেলটাতে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো আমরা প্রথমে স্টার্ট করছি হচ্ছে তিন দাগে যে অঙ্কটা রয়েছে, দেখো বলছে অশোক একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা পোস্ট অফিস থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে বাহান্নশো টাকা করে ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে পোস্ট অফিসের টাকা সুদসহ শোধ করবেন? এই অঙ্কটা কিন্তু আগের মডেল কোশ্চেন পেপারেও ছিল, যারা যারা করেছো তারা জানো এই মডেল কোশ্চেন পেপারের উত্তরটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, করাই রয়েছে। দেখো প্রথমে এক্স বছরে তিনি সমস্ত টাকাটা শোধ সহ শোধ করবেন। এখানে পি এর মান বলে দিয়েছে দেখো দু লাখ চল্লিশ হাজার টাকা, সময় এক্স বছর আমরা ধরে নিয়েছি, সুদের হার বারো পার্সেন্ট। তাহলে আমরা মোট সুদের পরিমাণটা মানে আই বের করতে পারি এখানে P R T by hundred করে। তো P R T by hundred করে অ্যান্সার বেরোচ্ছে দেখো আঠাশ হাজার আটশো এক্স টাকা। তাহলে পোস্ট অফিসে তাকে শোধ করতে হবে দু লাখ চল্লিশ হাজার টাকা প্লাস দিয়ে আঠাশ হাজার আটশো টাকা, ঠিক আছে, এটা আমরা করব। এবার দেখো এক বছর পরে তিনি মাসিক বাহান্নশো টাকা বাড়ি ভাড়া দিলে এক্স মাইনাস ওয়ান বছরে বাড়ি ভাড়া বাবদ তার আয় কত হবে সেটা গুণ করে দিয়েছি বারো দিয়ে এবং বাহান্নশো দিয়ে গুণ করে দেখো এসছে এটা six two four zero zero X minus দিয়ে six two four zero zero টাকা। এবার দেখো আমরা যদি প্রশ্ন অনুসারে দুটোকে সমান করে দিই, সমান করে এক্স গুলোকে একদিকে এনে তারপরে যোগ করেছি এবং ভাগ করেছি, তাতে দেখো নয় বেরিয়েছে। নয় বছর পর তিনি শোধ করতে পারবেন, ঠিক আছে। এটা আমি তাড়াতাড়ি এইভাবে বুঝিয়ে দিলাম কারণ এটা আগের মডেলে আমি ভালো করে বুঝিয়েছিলাম, ঠিক আছে, তাই আমি এটা তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিলাম।
চলে আসছি দেখো এটার অথবা দিয়ে একটা অঙ্ক রয়েছে, কোনো মূলধনের দু বছরের সুদ বা চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা এবং আট হাজার ছশো বাহান্ন টাকা হলে মূলধন ও বার্ষিক সুদের হার কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। মূলধন এক্স টাকা ধরে নিয়েছি, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট ধরে নিয়েছি। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি হচ্ছে P R T by hundred equal to আট হাজার চারশো। এখান থেকে কাটাকুটি করে দেখো এক্স আর বাই পঞ্চাশ বেরিয়েছে আর ইকুয়াল টু দিয়ে আট হাজার চারশো, পঞ্চাশ দিয়ে আট হাজার চারশোকে যদি গুণ করো তাহলে দেখো এখানে বেরোচ্ছে চার লাখ কুড়ি হাজার টাকা। এখান থেকে আমরা যদি এক্স এর শুধু মান বের করি তাহলে আর দেখো বাই দিয়ে চলে এসেছে, যেটা এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার আমরা কি করব, আর আবার বলে লিখবো, এখানে বলেছে চক্রবৃদ্ধি সুদ দেখো আট হাজার ছশো বাহান্ন টাকা, তাই চক্রবৃদ্ধি সুদের সূত্র ফেলেছি, সেটা আট হাজার ছশো বাহান্ন টাকা এখানে লিখেছি। তারপরে দেখো যেহেতু এক্স কমন নিয়ে নিয়েছি এখান থেকে, তাই এই পাশে দেখো এক রয়েছে, ঠিক আছে। এটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে এক পড়ে থাকে। তারপর ওপরেরটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলেছি, মাইনাস দশ হাজার করেছি লসাগুর জন্য। দশ হাজারের সাথে দেখো দশ হাজার এটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে এই দুটো সংখ্যা, সেখান থেকে আর কমন নিয়েছি। আর এখানে এক্স এর যে মানটা সেটা এক নম্বর সমীকরণে যেটা বসেছিল পেয়েছিলাম সেটা বসিয়ে দিয়েছি। তাহলে দুদিক থেকে দেখো আর আর কেটে যাচ্ছে কোনাকুনি, আর এই দিক থেকেও দেখো শূন্যগুলো কেটে যাচ্ছে এক দুই তিন চার, আর এখানেও তাই এক দুই তিন চার, পড়ে থাকছে বিয়াল্লিশ দিয়ে দুশো প্লাস আর। তাই বিয়াল্লিশ দিয়ে যদি আমরা আট হাজার ছশো বাহান্নকে ভাগ করে দিই তাহলে দুশো ছয় হচ্ছে, দুশো ছয় থেকে দুশো বাদ দিলে ছয় পার্সেন্ট হচ্ছে, তাহলে আমরা পেয়ে গেলাম কত, ছয় পার্সেন্ট। তাহলে আসল কত বেরোবে যদি আমরা এই যে এক নম্বর সমীকরণে আরেক জায়গায় বসিয়ে দিই, অর্থাৎ চার লাখ কুড়ি হাজারের নিচে যদি ছয় বসিয়ে দিই তাহলে দেখো সত্তর হাজার টাকা তার আসলও আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কটা তোমাদেরকে করতে হবে। চলে আসছি দেখো আরেকটা রিপিট অঙ্ক, চার দাগের একেরটা, এটাও কিন্তু আগের মডেল কোশ্চেন পেপারে ছিল, করাই ছিল, দেখো আমি জাস্ট সেখান থেকে এখানে পেস্ট করে দিয়েছি। আমরা কি করেছি দেখো ওয়ান বাই এক্সটাকে এই পাশে নিয়ে গেলে মাইনাস ওয়ান বাই এক্স হবে, তারপরে লসাগু করা হয়েছে, লসাগু করে দেখো কমন নেওয়া হয়েছে মাইনাস, তাই দুদিক থেকে A plus B A plus B কেটে গেছে, মাইনাস দিয়ে এবি কে গুণ করলে দেখো মাইনাস এবি হয়, এই মাইনাস এবিটা যদি আমরা বাদিকে নিয়ে আসি প্লাস এবি হয়, তারপরে দুটো দুটো করে কমন নিয়েছি, তাই এক্স এর মান এসছে মাইনাস এ আর এক্স এর মান এসছে মাইনাস বি। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। এবার আসছি এই অঙ্কটা, এই অঙ্কটা কোনো মডেলে নেই, এখন আমরা এটা করব, কিভাবে করব দেখে নাও। এটাকে দুটো প্রসেসে করা যায়, ধরে নেওয়া যায়, তাহলে আমরা এখানে ধরে নেবো হচ্ছে x plus three by x minus three equal to A, আমরা এটা এ ধরে অঙ্ক করতে পারি। তাহলে আমরা এখানে লিখবো A plus one by A সমান সমান দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ বাই দুই বেরোবে। আচ্ছা তার আগে বলে দিই ওয়ান বাই এ কেন লিখলাম, কারণ দেখো এটা উল্টো, আমরা যেটা ধরেছি তার অনন্যক হচ্ছে এটা, তাই ওয়ান বাই এ হয়েছে। এবার দেখো এটা যদি লসাগু করি, এর লসাগু এ হবে, ওপরে এ স্কোয়ার হবে প্লাস ওয়ান সমান সমান পাঁচ বাই দুই। ক্রস গুণ যদি আমরা করি তাহলে কি হবে two A square plus two equal to five A.
আমরা ফাইভ এটাকে যদি বাঁদিকে নিয়ে আসি তাহলে মাইনাস ফাইভ এর প্লাস টু হবে ইকুয়াল টু জিরো। এবার আমরা কি করতে পারি, মিডিল টার্ম করতে পারি। তাহলে মিডিল টার্মে আমরা জানি চার যোগ এক হবে, তার মানে four a minus a plus two equal to zero. এটা মিডিল টার্ম ফর্মে আমরা করলাম। এবার দেখো এখান থেকে টু এ কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি টু এ মাইনাস দুই, সরি শুধু এ মাইনাস দুই এটা পড়ে থাকছে, আর মাইনাস দিয়ে এখানে পড়ে থাকছে এ মাইনাস দুই ইকুয়াল টু জিরো। এবার আমরা কি করব দেখো এ মাইনাস দুই এখানে থাকবে আর এখানে হবে টু এ মাইনাস ওয়ান, এখানে কিন্তু ওয়ান কমন গেছিল, ঠিক আছে, ইকুয়াল টু জিরো। এবার এবার আমরা কি করব দেখো বর্ডার লাইন টেনে দেবো। বর্ডার লাইন টেনে দিলে বা হয় বলে আমরা লিখতে পারি, হয় a minus two equal to zero, যেখান থেকে আমরা এর মান বের করতে পারি হচ্ছে শুধু দুই। এর মান শুধু যদি দুই হয় তাহলে এর মান তো এটা ছিল x plus three by x minus three equal to two, এটা লিখলাম। এবার এটার যদি ক্রস গুণ করি তাহলে টু এক্স মাইনাস তিন দুগুণি ছয়, আর এটা হয়ে যাবে এক্স প্লাস থ্রি। তাহলে এটারও যদি আমরা সমাধান করি টু এক্স থেকে দেখো এক্স বাদ যাচ্ছে আর এখানে তিন থেকে ছয় যোগ যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু ছয় তিনে নয়, তাহলে এক্স এর মান বেরিয়ে গেল নয়। অথবা দিয়ে আমরা আরেকটা লাইনও করতে পারি, অথবা অথবা দিয়ে দেখো আরেকটা রাশি এখানে রয়েছে যেটা টু এ মাইনাস ওয়ান, তাহলে এটাও আমরা করবো two a minus one equal to zero. এখান থেকে আমরা করতে পারি হচ্ছে কি টু লিখলাম। এবার দেখো এর মান তো এখানে বলে দিয়েছে এক্স প্লাস থ্রি, তার মানে x plus three by x minus three minus one equal to zero. এটাকে আমরা যদি ক্রস গুণ করি, এটাকে যদি আমরা ক্রস গুণ করি তাহলে কি হবে দেখো দুই দিয়ে ওপরে যাচ্ছে টু এক্স প্লাস তিন দুগুণি ছয়, আর নিচে থাকছে হচ্ছে এক্স মাইনাস থ্রি, মাইনাস ওয়ানটা ওই পাশে পাঠিয়ে দিলাম। এবার ভালো করে লক্ষ্য করে দেখো two x plus six equal to x minus three. এবার আমরা কি করব দেখো টু এক্স এর পাশে মাইনাস এক্স নিয়ে আসবো আর মাইনাস থ্রির পাশে মাইনাস সিক্স যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স হয়, আর এখানে হচ্ছে মাইনাস ছয় থেকে মাইনাস নয় হয়। তার মানে একটার মান পেলাম মাই এখানে পেলাম নয় আর ওখানে পেলাম হচ্ছে মাইনাস নয়, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। তো পাঁচ দাগের অঙ্কটা কি বলছে দেখো, স্থির জলে একটি নৌকার গতিবেগ আট কিমি পার ঘন্টা, নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিমি গেলে স্রোতের বেগ কত? তো আমরা স্রোতের বেগ ধরে নিলাম হচ্ছে এক্স কিমি পার ঘন্টা, এটা আমরা ধরে নিলাম। স্থির জলে নৌকার গতিবেগ তাহলে কত হবে আট কিমি পার ঘন্টা, এটা বলে দিয়েছে।
আমরা অনুকূলে করলে কি করে করি, যোগ করি, কারণ স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেদিকে যাচ্ছে, তাই যোগ হবে আট প্লাস এক্স কিমি পার ঘন্টা। আর প্রতিকূলে আমরা করলে কি হবে, এইট মাইনাস এক্স কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে এবার আমরা প্রশ্নানুসারে যদি লিখি তাহলে কি হবে, যেহেতু পনেরো কিলোমিটার যাচ্ছে অনুকূলে তাই পনেরো বাই তার গতিবেগটা, আর প্লাস দিয়ে ফিরছে বাইশ কিলোমিটার, ঠিক আছে। এখানে বলে দিয়েছে দেখো বাইশ কিলোমিটার, প্রতিকূলে বাইশ কিলোমিটার গেলে তাহলে এই বাইশ কিলোমিটার যাচ্ছে এবং এই টোটাল সময় লাগছে পাঁচ ঘন্টা। এবার এটার সমাধান তো তোমরা জানো, এটাকে গুণ করতে হয় লসাগু করে, ওপরে আসছে সেভেন এক্স প্লাস দুশো ছিয়ানব্বই, তারপরে পাঁচ দিয়ে গুণ করা হয়েছে, সবগুলোকে ডান দিকে আনা হয়েছে, মিডিল টার্ম করা হয়েছে। মিডিল টার্ম করে ফাইনালে দেখো এসছে এক্স এর মান মাইনাস থ্রি আর এক্স এর মান এক পূর্ণ তিনের পাঁচ। মাইনাস থ্রি তো গ্রহণযোগ্য নয়, কারণ স্রোতের বেগ বা নৌকার বেগ এটা কোনো মতেই হতে পারে না মাইনাসে। তাই এখানে আমরা যেটা মানটা ধরবো সেটা হচ্ছে এক পূর্ণ তিনের পাঁচ, তার মানে স্রোতের বেগ হচ্ছে এক পূর্ণ তিনের পাঁচ অথবা আট বাই পাঁচ কিমি পার ঘন্টা। এইভাবে তোমাদের অঙ্কটা করতে হবে। নেক্সট চলে আসছি, দেখো এখানে পাঁচ দাগ আবার রয়েছে, ঠিক আছে, এটাও কিন্তু ভুল, আগেরটা কিন্তু পাঁচ দাগ ছিল কিন্তু এটা ভুল রয়েছে, ঠিক আছে, এটা পাঁচ দাগের অঙ্ক হবে না, এটা তোমাদের যে দাগটাই হবে সেটা হচ্ছে পাঁচের অথবা দিয়ে হবে, পাঁচের অথবা, ঠিক আছে। তো কলমের মূল্য প্রতি ডজন ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটে কলম বেশি পাওয়া যাবে, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত হবে? এটাও কিন্তু রিপিট অঙ্ক, ঠিক আছে, এটাও আগের কোন একটা মডেলে ছিল, আগের মডেলে অথবা আগের আগের মডেলে কোন একটা মডেলে আছে, খেয়াল নেই আমার। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্টও আমি তখন লিখে দিয়েছিলাম। মনে করি পূর্বে বারোটি কলমের মূল্য ছিল এক্স টাকা, এখন বারোটি কলমের মূল্য তাহলে কত হবে এক্স মাইনাস সিক্স, যেহেতু এখানে বলে দিয়েছে ছ টাকা কমলে। তাহলে আগে কলম পাওয়া যেত হচ্ছে দেখো তিরিশ গুণ বারো, যেহেতু এক ডজনে বারোটা কলম থাকে তাই তিনশো ষাট বাই এক্স, আর এখন কলম পাওয়া যায় কত তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্স এতটি। এবার দুটোর মাইনাস করে দিলে আমি তিনটে কলম বেশি পাচ্ছি। এইভাবে লসাগু করা হয়েছে, ওপর থেকে তিনশো ষাট এক্স তিনশো ষাট এক্স কেটে যাচ্ছে, ওপরে সাতশো কুড়ি থাকছে, এটার মিডিল টার্ম করা হয়েছে, মিডিল টার্ম করে দেখো একটা তিরিশ এসছে, একটা মাইনাস চব্বিশ এসছে। তো মাইনাস চব্বিশটা যেহেতু গ্রহণযোগ্য নয় তাহলে শুধু তিরিশটাই গ্রহণযোগ্য। তাহলে তোমরা লিখে নেবে যে এখানে বারোটি কলমের মূল্য ছিল তিরিশ টাকা, ঠিক আছে, পূর্বে, এটা পূর্বের অ্যান্সার হবে, প্রতি ডজন কলমের মূল্য তিরিশ টাকা, তোমরা এটা উত্তর লিখে নেবে, ঠিক আছে। চলে আসছি আমরা ছয় দাগের অঙ্কটায়। দেখো ছয় দাগের অঙ্কটা আমরা কিভাবে করব। প্রথমে এইখানে এক্স ইকুয়াল টু এই যে ফোর এ বি আছে এটাকে আমরা ভেঙে নেব টু এ আর টু বি দিয়ে, এবং নিচে যা আছে তাই থাকবে, ঠিক আছে। এবার এক্স এর নিচে আমরা নিয়ে আসলাম হচ্ছে টু এ, আর এই পাশে রয়েছে কি two B by A plus B. এবার তোমরা নিশ্চয়ই জানো যোগভাগ প্রক্রিয়া বলে একটা প্রসেস রয়েছে, তার মানে যোগভাগ প্রক্রিয়াতে এক্স প্লাস টু এ আর বাই দিয়ে এক্স মাইনাস টু এ হয়, আর এখানেও তাই two B plus A plus B R by দিয়ে আমরা লিখতে পারি two B minus A minus B.
তাহলে এর পাশের যে রাশিটা, মানে এই যে রাশিটা এই পাশে, এটা তো কিছু করা যাবে না, যা আছে তাই বসে গেল। আর এই পাশে যোগ বিয়োগ করা আছে, টু বিটা হয়ে যাবে থ্রি বি প্লাস এ, আর নিচেরটা দেখো টু বি থেকে বি বাদ দিলে হচ্ছে বি মাইনাস এ, ঠিক আছে। এটা একটা রাশি হয়ে গেল, দাগ টেনে দিলাম। আবার আমরা অঙ্কটাকে টুকবো, দেখো অঙ্কটাকে আমরা আবার টুকে নেব, x equal to four A B, এটাকে যদি আমরা ভাঙি, এবার ভাঙবো হচ্ছে টু বি প্লাস ইন্টু দিয়ে আমরা কি করব টু এ, ঠিক আছে। একইভাবে ভেঙে নিলাম, একই ভাঙা, আমরা জাস্ট এটাকে কি করব, এবার টু বিটাকে নিচে নিয়ে আসবো, তাহলে এক্স বাই টু বি হবে সমান সমান এখানে পড়ে থাকবে two A by A plus B, ঠিক আছে। এটারও যদি যোগ ভাগ প্রক্রিয়া করি তাহলে এখানে দেখো এক্স প্লাস টু বি আর বাই বাই দিয়ে এক্স মাইনাস টু বি হবে, এখানেও তাই, এখানে কি হবে দেখে নাও two A plus A plus B আর নিচে বাই দিয়ে হচ্ছে two A minus A minus B, তাহলে এখানে আসছে এক্স প্লাস টু বি আর নিচে আসছে এক্স মাইনাস টু বি, সমান সমান দিয়ে আমরা এখানে বলতে পারি হচ্ছে থ্রি এ প্লাস বি আর নিচে আমরা বলতে পারি হচ্ছে এ মাইনাস বি। এবার দেখো লেফট হ্যান্ড সাইডে যে অঙ্কটা দিয়েছে সেটা আমরা টুকে নিচ্ছি। Left hand side, left hand সাইডে দিয়েছে x plus two A by x minus two A R x plus two B by x minus two B. তাহলে এটার মানগুলো আমরা বসিয়ে দিই। দেখো এক্স প্লাস টু এ এটার মান আমরা বেরিয়েছে কত থ্রি বি প্লাস এ, তাহলে এটা বসিয়ে দিলাম three B plus A by B minus A, R plus দিয়ে দেখো আরেকটার মান যেটা বেরিয়েছে x plus two B by x minus two বির মান হচ্ছে থ্রি এ প্লাস বি, তাহলে লিখবো থ্রি এ প্লাস বি আর বাই দিয়ে এ মাইনাস বি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো থ্রি বি প্লাস এটা যেরকম আছে সেরকমই থাকবে বি মাইনাস এ, এই প্লাসটা মাইনাস করে দিচ্ছি। এবার বলবে কেন স্যার করলেন, দেখো এ মাইনাস বিটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে বি মাইনাস এ হবে, এবং এই বি মাইনাস এ ঘোরানোর জন্যই এই প্লাসটা কি হয়ে গেল দেখো মাইনাস হয়ে গেল, এটা একটা নিয়ম মনে রাখবে। এবার দেখো বি মাইনাস এটা বি মাইনাস এতে লিখলাম আর উপরে রয়েছে three B plus A minus three A minus B, এটাকে যদি সমাধান করো তাহলে দেখবে এখানে পাবে হচ্ছে টু বি আর মাইনাস টু এ, ঠিক আছে, আর বাই দিয়ে আমরা পাচ্ছি কি বি মাইনাস এ, বি আচ্ছা দাঁড়া এখানে ভুলে গেল বি মাইনাস এ। এবার এটাকে যদি সমাধান করো টু কমন যাচ্ছে, বি মাইনাস এ নিচেও রয়েছে আবার বি মাইনাস এ ওপরেও রয়েছে, তাহলে কেটে যাচ্ছে আর কেটে গেলে দুই পাচ্ছি আর প্রমাণিত লিখে দেবে, কারণ এটাতে দুই প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। দেখে নাও এটাতে প্রমাণ করতে বলেছিল এই যে দুই, তাই এখানে লিখলাম আমরা কি প্রমাণিত বলে, ঠিক আছে।
চলে আসছি আমরা একটা করণীর অঙ্কতে। দেখো অথবা দিয়ে একটা করণীর অঙ্ক রয়েছে। করণীর অঙ্কতে আমাদেরকে যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মান আগে বের করে নিতে হবে। তাহলে রুট থ্রি প্লাস ওয়ান আর root three minus one, plus দিয়ে আমরা লিখতে পারি রুট থ্রি মাইনাস ওয়ান আর রুট থ্রি প্লাস ওয়ান, এটা আমরা করতে পারি। এবার দেখো এটার থেকে কি হচ্ছে, আমরা নিচে যে লসাগুটা সেটাকে লিখে নিই, root three minus one into root three plus one, এটা লিখে নিলাম। ওপরে হয়ে যাবে রুট থ্রি প্লাস ওয়ানের হোল স্কোয়ার আর রুট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে আমরা এইটার সূত্র জানি, সূত্রটা হচ্ছে two A square plus B square, এটা হচ্ছে মেন সূত্র, ঠিক আছে? তোমরা যদি সূত্রটা না জানো তাহলে লিখে নিতে পারো two A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এই ওপরের সূত্রটা। সূত্রটা তাও বলে দিচ্ছি, A plus B whole square, এখানে লিখে দিচ্ছি দেখো, A plus B whole square plus A minus B whole square, এটা হচ্ছে two A square plus B স্কোয়ারের সূত্র, ডাইরেক্ট সূত্র এটা। হ্যাঁ, তোমরা যদি ডাইরেক্ট সূত্র না মনে রাখতে পারো তাহলে তোমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দিতে পারো, A square plus two A B plus B square, এই সূত্র দিয়ে অঙ্কটা হবে। নিচেরটা কি হবে? নিচেরটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে, মানে এই সূত্রটা এসেছে। এবার এখান থেকে আমরা দেখো কি পাচ্ছি, এখান থেকে রুট থ্রি স্কোয়ার করলে শুধু থ্রি হয় আর একের স্কোয়ার করলে এক হয়, মানে এখান থেকে আমরা গুণ চিহ্ন দিয়ে কত পাচ্ছি, তিন আর একে চার। আর নিচেও পাচ্ছি দেখো রুট থ্রি স্কোয়ার করলে তিন হয়, তিন থেকে যদি এক বাদ দিই তাহলে দুই হয়, তাহলে দুই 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 কেটে গেল, তাহলে আমরা এ প্লাস বি এর সরি এক্স প্লাস ওয়াই এর মান পেলাম হচ্ছে চার, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ওয়াই এর মান যদি আমরা চার পেলাম তাহলে আমাদের গুণটাও করতে হবে, এক্স ইন্টু ওয়াই এর মানটাও আমরা বের করে নেবো, একটা হবে root three plus one by root three minus one, আবার root three minus one by root three plus one, ঠিক আছে? এক্স এর মানটা দেখো প্লাস দিয়েছিল আর ওয়াই এর মানটা মাইনাস দিয়েছিল। এবার দেখো ওপর নিচ তো কেটে যাচ্ছে, ওপর নিচ কেটে গিয়ে এক্স ওয়াই এর মান কত আসছে এক, এক্স ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম কত এক। এবার আমাদের অঙ্কটা যেটা করতে হবে, অঙ্কটা কি দিয়েছে দেখো, X square minus X Y, আমরা টুকে নিচ্ছি লেফট হ্যান্ড সাইড দিয়ে, তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা টুকে নিলাম X square minus X Y plus Y square, R by দিয়ে আমরা কি টুকতে পারি X square plus X Y আর প্লাস দিয়ে ওয়াই স্কোয়ার, এটা আমরা টুকতে পারি। এবার দেখো আমরা এটাকে যদি সাজাই, আমরা এটাকে যদি সাজাই মানে এক্স স্কোয়ারের পাশে ওয়াই স্কোয়ার নিয়ে আসলাম আর মাইনাস এক্স ওয়াই নিয়ে গেলাম, এখানেও তাই এক্স স্কোয়ারের পাশে ওয়াই স্কোয়ার নিয়ে গেলাম আর প্লাস এক্স ওয়াই নিয়ে গেলাম। তাহলে এই দুটো দেখো সূত্র যাচ্ছে A plus B whole square minus two A B R minus x Y.
আবার বাই দিয়ে আমরা লিখতে পারি হচ্ছে A plus B whole square minus two A B মানে মাইনাস টু এক্স ওয়াই। এখানে এ বি দিয়ে আমি যেহেতু সূত্রটা বলছি তো তাই তোমরা আবার ভেবো না যে স্যার এ বি কেন আসছে এখানে এ বি, আমি সূত্রটা বলছি সেটাই অ্যাপ্লাই এখানে এক্স ওয়াই দিয়ে হয়েছে, ঠিক আছে, আর প্লাস এক্স ওয়াই। এবার দেখো মানগুলো বলে দিয়েছে, এটার মান চার, তাই চার স্কোয়ার মাইনাস দিয়ে দুই মাইনাস দিয়ে এক, নিচেরটাও তাই চার স্কোয়ার মাইনাস দিয়ে দুই প্লাস দিয়ে এক, তাহলে চার স্কোয়ার ষোলো, ষোলো থেকে যদি দুই বাদ দিই চোদ্দ, চোদ্দ থেকে এক বাদ দিলে হচ্ছে কত তেরো। ঠিক করলাম তো, দেখে নি আরেকবার, চার চারে ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে হচ্ছে কত চোদ্দ, চোদ্দ থেকে এক বাদ দিলে হচ্ছে তেরো, হ্যাঁ ঠিকই আছে। তো এটা তেরো হচ্ছে, আর এখানে চোদ্দ, চার স্কোয়ার ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে হচ্ছে চোদ্দ, চোদ্দ একে পনেরো, মানে তেরো বাই পনেরো অ্যান্সার আসছে, ঠিক আছে, তেরো বাই পনেরো এই অঙ্কটার অ্যান্সার আসছে। এবার দেখো আমরা চলে আসছি হচ্ছে নেক্সট অঙ্কটায়। আট দাগের অঙ্কটা কি বলছে, গ্রামের আয়তাকার মাঠের দৈর্ঘ্য আর প্রস্থ যথাক্রমে কুড়ি মিটার ও পনেরো মিটার। ওই মাঠের ভেতর চারটে কোণের পিলার বসানোর জন্য চার মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনক আকৃতি গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির ওপর ছড়িয়ে দেওয়া হলো। মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে? তো প্রথমে আমরা প্রতিটা গর্তের দৈর্ঘ্য দেখো ধরে নিয়েছি হচ্ছে চার মিটার, ঠিক আছে। তারপরে গর্তের আয়তনও বের করে নিয়েছি দেখো চারের কিউব সমান সমান চৌষট্টি ঘনমিটার। তারপরে অপসারিত মাটির যে পরিমাণটা সেটাও বের করে নিয়েছি চার গুণ চৌষট্টি অর্থাৎ দুশো ছাপ্পান্ন ঘনমিটার। মাঠের ক্ষেত্রফল আমরা বের করে নিয়েছি কুড়ি গুণ পনেরো অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ করে তিনশো বর্গমিটার। চারটে পিলার বসানো অংশের ক্ষেত্রফল হচ্ছে চার গুণ চার স্কোয়ার মানে চৌষট্টি বর্গমিটার। আর চারটি পিলার বসানোর অংশ বাদে মাঠের ক্ষেত্রফল হচ্ছে তিনশো বিয়োগ চৌষট্টি মানে দুশো ছত্রিশ বর্গমিটার। তাহলে দুশো ছত্রিশের সাথে যদি এক্স গুণ করি তাহলে আমরা দুশো ছাপ্পান্ন পেয়ে যাব। তাহলে দুশো ছাপ্পান্ন বাই দুশো ছত্রিশ সমান সমান চৌষট্টি বাই ফিফটি নাইন কাটাকুটি করে, আর এটার কাটাকুটি যায় না তাই এক পূর্ণ পাঁচের উনষাট মিটার বৃদ্ধি পাবে। এটা তোমাদের অঙ্কটা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা কিন্তু। হ্যাঁ, আবার দেখো একটা রিপিট অঙ্ক আট দাগেরই অথবা দিয়ে রয়েছে, ঠিক আছে, এটা অথবা দিয়ে রয়েছে। এই অঙ্কটা কি বলছে দেখো, সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমি, এক ঘন ডেসিমি কাঠের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি এবং গুঁড়িটির ওজন nine point two four quintal হলে গুঁড়িটির ব্যাস ও উচ্চতা কত? তো প্রথমে আমরা কুইন্টাল থেকে কিগ্রা বের করে নিলাম, nine point two four quintal মানে হচ্ছে নশো চব্বিশ কিগ্রা। তাহলে গুঁড়িটার আয়তন আমরা কি করছি দেখো, নশো চব্বিশ গুণ দশ বাই দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভটা যদি পয়েন্ট তুলে দিই তাহলে উপরে দশ বসেছে, কাটাকুটি করে দেখো ছশো ষোলো ঘন ডেসিমি এসছে।
বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, সূত্র এখানে না, এখানে চারশো চল্লিশ বলে দিয়েছে বর্গ ডেসিমি। আর সূত্র আমরা জানি হচ্ছে আয়তনের পাই আর স্কোয়ার এইচ, তাই আয়তনের দেখো pi r square h equal to ছশো ষোলো, আর টু পাই আর এইচ সমান সমান চারশো চল্লিশ। বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি এক নম্বর আর দু নম্বর সমীকরণ এটা দিয়েছি। এবার কি করেছি দেখো, এক নম্বর আর দু নম্বরকে আমরা ভাগ করে দিয়েছি, ভাগ করে দেখো আর এর মান চলে এসেছে টু পয়েন্ট আট বা টু পয়েন্ট এইট ডেসিমি। এবার এই টু পয়েন্ট এইট ডেসিমিটা যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, এখানে দু নম্বরে বসানো হয়েছে, সেখান থেকে এইচ এর মানও আমরা বের করেছি পঁচিশ ডেসিমি। এখানে যেহেতু উচ্চতার ব্যাস চেয়েছিল তাই, আচ্ছা ব্যাস বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করতে হবে, তাই টু পয়েন্ট এইট কে দেখো আমরা দুই দিয়ে গুণ করেছি, সেটা বেরিয়ে গেছে হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমি। এটা ব্যাস বেরোলো আর উচ্চতা বেরিয়েছে পঁচিশ ডেসিমি। এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে। তো এই গেল হচ্ছে আজকের সম্পূর্ণ মডেল কোশ্চেন পেপার। চার করে দিলাম, একশো এক নম্বর পেজে ছিল, একশো দু নম্বরেও ছিল। বালুরঘাট হাই স্কুলের এই কোশ্চেন পেপার অঙ্কের সমাধানটা করিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর এই অঙ্কগুলো যদি PDF নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে জয়েন হতে পারো। অথবা টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে তোমরা ক্লাসের আপডেটও পাবে। তোমাদের লাইভ ক্লাস কিন্তু দুদিন হয়, বোঝা গেল? লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসে ফিজিক্যাল সায়েন্সও হবে, ম্যাথও হবে, মক টেস্টের মতন আমি ক্লাস করাই এবং টেক্সট বইয়ের অঙ্ক করাই। সেটা হচ্ছে মঙ্গলবার করাই একদিন, ঠিক আছে? মঙ্গলবার হচ্ছে তোমার সাতটা থেকে, মঙ্গলবার সেভেন পিএম। আর যে শনিবার রয়েছে সে শনিবার হচ্ছে সিক্স থার্টি পিএম। এই দুদিনে কিন্তু আমি লাইভ ক্লাস করাই মক টেস্টের অথবা টেক্সট বইয়ের অঙ্কের ক্ষেত্রে বা ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।